India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Sir, Garden Reach Ship Builders Engineering Limited কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা এখনও পর্যন্ত প্রায় পৌনে চার পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কোম্পানিটা কিন্তু সাড়ে ছয় পার্সেন্টের কাছাকাছি চলে গেছিলো। দেখুন দেখলে দেখতে পারবেন যে কোম্পানিটা হাই মেরেছিল কত, আঠেরোশো সাতাত্তর পয়েন্ট পঁচানব্বই। তো কোম্পানিটা কিন্তু সেখান থেকে অনেকটা নিচে চলছে। তো স্যার কোম্পানিটা চার্ট দেখলে বুঝতে পারবেন কোম্পানিটা ওপেন হয়েছিল ফ্ল্যাট, ফ্ল্যাট ওপেন হওয়ার পরে কিন্তু কন্টিনিউয়াসলি ওপরে গেছে। কেন গেছে? কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ফাটাফাটি নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন অ্যাট ফার্স্ট নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা দেখে নিই। দেখুন স্যার, এই যে কোম্পানিটা Garden reach শিপ বিল্ডার্স, এই কোম্পানিটা কিন্তু দেখলে দেখাবে আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে কোম্পানিটা একটা মৌ সাইন করেছে। কার সাথে? এনএইচআইডিসিএল এর সাথে। স্যার এই যে নিউজটা পাওয়া যাচ্ছে না, এই নিউজটা কিন্তু আজকের নিউজ। দেখুন তিরিশে আগস্ট দশটা চুয়াল্লিশের নিউজ। দেখুন স্যার, কোম্পানিটা শিপ তৈরি করার কাজ করে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা আজকের দিনে কী করেছে, অ্যানাউন্স করেছে যে কোম্পানিটা মৌ সাইন করেছে কার সাথে? National Highway Infrastructure Development Corporation Limited, যেটা আমরা এনএইচআইডিসিএল বলছি। কিসের? যে ডবল লেন মডিউলার ব্রিজ, অর্থাৎ এই যে National Highway Infrastructure Development Corporation Limited, এর জন্য কিন্তু কোম্পানিটা কী করতে চলেছে, ডবল লেন মডিউলার ব্রিজ তৈরি করতে চলেছে। সেই নিয়ে কিন্তু এই সাক্ষাৎটা হয়েছে। মূলত স্যার এই নিউজটা পাওয়ার জন্য কিন্তু কোম্পানিটা আজকে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন এক বছরে কোম্পানিটা একশো ছাব্বিশ পার্সেন্ট এখনও রিটার্ন দেখাচ্ছে, যেখানে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা তার হাই থেকে বত্রিশ পার্সেন্ট তেত্রিশ পার্সেন্ট কিন্তু ডাউনে মুভমেন্ট করছে, অর্থাৎ ডাউনে চলছে, সরি। তো স্যার এতটা ডাউনে চলার পরেও কিন্তু কোম্পানিটা একশো ছাব্বিশ পার্সেন্ট এখনও পর্যন্ত রিটার্ন দেখাচ্ছে এক বছরে। তো স্যার কোম্পানিটা রিসেন্টলি পড়েছে, অনেকটা পড়েছে। তো পড়ার পিছনে কারণ কি? দেখুন একে তো হচ্ছে পড়ার পিছনে কারণ হচ্ছে, মেন কারণ হচ্ছে প্রফিট বুকিং, যেখানে কোম্পানিটার ইন্ডিভিজুয়ালি কোনো প্রবলেম নেই। কোম্পানিটা এতটা দৌড়চ্ছে কেন? দেখুন এক বছরে এতটা দিয়েছে, আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা বারোশো ছেষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এতটা দৌড়ানোর পিছনে কারণ যদি বলেন তাহলে কারণ হচ্ছে একের পর এক পাওয়া অর্ডার, যার জন্য কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পরে কিছুটা তো প্রফিট বুকিং হবেই, সেটাই বলতে পারেন। তাছাড়া তাছাড়া আইসিআইসিআই সিকিউরিটিস এই কোম্পানিটাকে ডাউনগ্রেড করেছিল, প্রায় সেভেন্টি পার্সেন্ট ডাউনসাইড মুভমেন্টের কথা বলছিল, এটাও একটা কারণ বলতে পারেন। স্যার দুদিন আগে এই কোম্পানিটা কিন্তু একটা ভালো নিউজও পাওয়া গেছিলো, চলুন সেটা একটু দেখি, তাহলে আর একটু ভালো বুঝতে পারবো যে ভবিষ্যতে কোম্পানিটা কীরকম করতে পারে। দেখুন ম্যানেজমেন্ট একটা লক্ষ্যমাত্রা রেখেছে, Garden reach শিপ বিল্ডার্স এই কোম্পানিটা কিন্তু এফওয়াই থার্টির মধ্যে তার রেভিনিউ টার্গেট রেখেছে কত, দশ হাজার কারোর, যেখানে confident of the better margin.
তো স্যার ম্যানেজমেন্ট কিন্তু এই টার্গেটটা রেখেছে এবং সেই অনুযায়ী কিন্তু কাজ করছে কোম্পানি। তো যেটা একটু আগে বললাম, দু হাজার তিরিশের মধ্যে দশ হাজার করোড় হচ্ছে টার্গেট রেখেছে তাদের রেভিনিউ, যেটাকে বলছে যেটা বলছে কি that's is the is a jump of over three X, অর্থাৎ থ্রি গুণ ফ্রম the কত তিন হাজার পাঁচশো বিরানব্বই করোড়। তো কারেন্ট তিন হাজার পাঁচশো বিরানব্বই করোড়, সেখান থেকে তিন গুণ জাম্পের কথা বলছে দু হাজার তিরিশের মধ্যে যাবে। স্যার এই যে কথাটা বলছে এটা কে বলছে? দেখুন, company chairman and managing director said দু হাজার তিরিশের মধ্যে এই অ্যাচিভ কিন্তু কোম্পানি করতে পারে। যেখানে কোম্পানির এখন যদি অর্ডার বুক দেখা যায় তাহলে পঁচিশ হাজার দুশো একত্রিশ করোড় হচ্ছে অর্ডার বুক, যেখানে নাইনটি পার্সেন্ট এসছে কোথা থেকে? শিপ বিল্ডিং সেগমেন্ট থেকে। যেখানে স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে Garden Reach has also maintain its revenue growth কত twenty five percent twenty five percent কিন্তু কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে রেভিনিউ গ্রোথ দেখাচ্ছে। এবং বলছে for the June quarter for the June quarter Garden Reach has reported a revenue কত thirty four year on year basis thirty four percent বেড়েছে। তো স্যার এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু এই কোম্পানিটা ভবিষ্যতে আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে। তার পাশাপাশি তার পাশাপাশি গভর্নমেন্ট কী বলছে? আত্মনির্ভরের কথা বলছে ডিফেন্স সেগমেন্টে। তো কোম্পানিটার মেন যে শিপ তৈরি করে না সেটা কিন্তু ওয়ারশিপ তৈরি করে এবং ইন্ডিয়ান নেভিকে তারা কী করছে সেটা সেল করছে বা ইন্ডিয়ান নেভির থেকে কিন্তু অর্ডারটা আসছে। তো গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার তিরিশের মধ্যে এক থেকে দশের নম্বর কান্ট্রির মধ্যে আসার শিপ তৈরি করার সেগমেন্টে। তো এই কোম্পানিগুলোকে কিন্তু স্যার কাজ করতে হবে। তো স্যার ব্রোকিং হাউসের নেগেটিভ কথা এবং তার পাশাপাশি প্রফিট বুকিংয়ের জন্য কোম্পানিটা কিন্তু এরকম নিচে এসছে। তার হাই একটু আগে দেখালাম কত মেরেছিল, আঠাশশো তেত্রিশ, সেখান থেকে কিন্তু অনেকটা নিচে চলে এসছে কোম্পানিটা, আঠেরোশো সাতাশে চলছে। তো স্যার এই কোম্পানি কিন্তু এখন এই জায়গায় দাঁড়িয়ে চিন্তাভাবনা করার সময়। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটা আলোচনা করলাম টোটালি লার্নিং পারপাস। এখান থেকে লার্নিং নিয়ে নিজে স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন বা অ্যানালাইসিস করবেন এই কোম্পানিটা বাই করা যায় কিনা। স্যার RVNL এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা চার পার্সেন্টের উপরে এখনও পর্যন্ত মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা কিন্তু যেখান থেকে ওপেন হয়েছে সেখান থেকে কন্টিনিউয়াসলি ওপরে যাচ্ছে। তো রিসেন্টলি আমরা কিন্তু অনেকগুলো ভালো নিউজ এই কোম্পানির সম্বন্ধে পেয়েছিলাম, যেখানে যেখানে আটটা নতুন রেল প্রজেক্টের অ্যাপ্রুভ হয়েছে ক্যাবিনেট থেকে, তিনটে নতুন মেট্রো রেলের প্রজেক্টের অ্যাপ্রুভ অ্যাপ্রুভ হয়েছে, যেখানে এই কোম্পানিটা কিন্তু লিডিং কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, যেখানে রেলের লাইন বলুন, ইলেকট্রিফিকেশন বলুন, এই কোম্পানিটা হচ্ছে লিডিং কোম্পানি এই সেগমেন্টের। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো অর্ডার তো পাচ্ছে এবং তার পাশাপাশি আমরা রিসেন্টলি দেখেছিলাম কত ছ হাজার সামথিং কিছু করোড় রেল অ্যাপ্রুভ করেছে নতুন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, যেটা আমি ভিডিওতে আলোচনা করেছিলাম। তো সেখানেও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, তারপরে কালকেও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে এবং তার সাথে এখনও কিন্তু একটা ভালো নিউজ আলোচনা করতে চলেছি।
তো চলুন নিউজ যে কালকের এবং আজকের এখনও যে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে একটু দেখি। দেখুন sir, Patel engineering share jump করেছে ছয় পার্সেন্ট। কিসের জন্য? Signing M O U with R V N L. R V N L সাথে কিন্তু তারা কি করেছে, মৌ সাইন করেছে, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করেছে for hydro and others infrastructure project. তো স্যার, হাইড্রো এবং আদার্স ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টের জন্য কিন্তু RVNL এবং প্যাটেল ইঞ্জিনিয়ারিং একসাথে কোলাবোরেশনে কাজ করবে। তার জন্য প্যাটেল ইঞ্জিনিয়ারিংও কিন্তু ছয় পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং RVNL চার পার্সেন্টের উপরে আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন স্যার, এই অ্যাকর্ডিং টু the মৌ, অর্থাৎ যে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন হয়েছে সেই অনুযায়ী কিন্তু প্যাটেল ইঞ্জিনিয়ারিং এবং RVNL একসাথে collaborate on certain identity identified hydro and others infrastructure project কিন্তু তারা করবে একসাথে, ঠিক আছে? যেখানে এই যে প্রজেক্টটা হবে না, সেটা কিন্তু বলছে কি যে project both within India and internationally দুটোই কিন্তু তারা একসাথে করবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দুটো কোম্পানির জন্য উইন উইন সিচুয়েশন তৈরি হয়েছে। তো স্যার, এটা কিন্তু একটা ভালো নিউজ এই কোম্পানির জন্যে বলতে পারেন, যার জন্য কোম্পানিটা কিন্তু এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আরও একটা নিউজ পাওয়া যাচ্ছে, চলুন সেটা এবার দেখার চেষ্টা করি। স্যার, কিছুদিন আগে আমি আলোচনা করেছিলাম যে RVNL কিন্তু msci ইন্ডেক্সে স্থান পেতে চলেছে। যে msci ইন্ডেক্স একটা গ্লোবালি ইন্ডেক্স, যেই ইন্ডেক্সটাকে কিন্তু ওয়ার্ল্ডের বড় বড় ইনভেস্টাররা তাদের নজরে রাখে। কেন? কারণ এইসব ইন্ডেক্সে যেসব কোম্পানিগুলো স্থান পায় সেসব কোম্পানিগুলো কিন্তু msci যে মর্গান স্ট্যানলি যে হাউসটা রয়েছে না, তারা কিন্তু বেছে বেছে তোলে। অর্থাৎ বলতে পারেন যে ভালো কোম্পানি হয়, ভালো আপসাইড পোটেনশিয়াল দেখা যায়, বিজনেসের গ্রোথ ভালো হতে পারে। তো তার জন্যে কিন্তু গ্লোবাল ইনভেস্টাররা এই msci ইন্ডেক্সের যেসব কোম্পানিগুলো থাকে সেসব কোম্পানিগুলোর দিকে পাখির চোখ করে থাকে। তো RVNL কিন্তু এই msci ইন্ডেক্সে স্থান পেতে চলেছে এবং প্রেডিক্ট করা হচ্ছে গিয়ে কি যে পোটেনশিয়াল ইনফ্লো কত, দুশো কুড়ি মিলিয়ন ডলার আসতে পারে RVNL এর কাছে। তো এটাও কিন্তু একটা ফাটাফাটি নিউজ বলতে পারেন, যেটা স্যার আজকে মর্নিংয়েই কিন্তু পাওয়া গেছে নিউজটা। যেখানে sir Nuvama domestic broking house তারা কি বলছে, দুশো বাইশ মিলিয়ন ইনফ্লো কিন্তু এই কোম্পানির মধ্যে হতে পারে। তার পাশাপাশি স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে RVNL অলসো অ্যানাউন্স কত অন ফ্রাইডে, আজকের দিনে, that it has own order, একটা নতুন অর্ডার কিন্তু কোম্পানিটা পেয়েছে কত, দুশো তিন করোড়। ফ্রম কোথা থেকে? ফ্রম ইন্ডিয়ান রেলওয়ে থেকে, which will have to be execute in eighteen months. অর্থাৎ নেক্সট আঠেরো মাসের মধ্যে কিন্তু এই অর্ডারটা তাদের কমপ্লিট করে দিতে হবে, যেটা ইন্ডিয়ান রেলওয়ে থেকে পেয়েছে কত, দুশো তিন করোড়ের। স্যার এই যে দুশো তিন করোড়ের অর্ডারটা না, এটা কিন্তু জাস্ট কিছুক্ষণ আগে পাওয়া গেছে, অর্ডারটা উইন করেছে এই কোম্পানিটা।
দেখুন স্যার, তিরিশে আগস্ট বারোটা সাতাশে কিন্তু পাবলিশড হয়েছে। স্যার এই যে অর্ডারটা পাওয়া গেছে না, এই অর্ডারটা কিন্তু আজকের দিনে ফ্রাইডেতে পাওয়া গেছে। ফ্রম কোথা থেকে? সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকে। তো স্যার এটা জাস্ট শুরু বলতে পারেন। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। আরও প্রচুর অর্ডার কিন্তু পেন্ডিং রয়েছে, কোম্পানিটা এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। নেক্সট পাঁচ বছরে হোল্ড করলে এই কোম্পানিটা কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন এখান থেকেও বানিয়ে দেওয়ার মতন ক্যাপাসিটি রাখে স্যার। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলোর সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম লার্নিং পারপাস। এই জায়গায় দাঁড়িয়ে আপনি বাই করবেন কি সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নেবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করে তারপরে বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে বলবো একটা লাইক অবশ্যই করবেন যদি আপনার এই কন্টেন্টটা ভালো লাগে, কারণ আপনার লাইক আমার মোটিভেশনটাকে বাড়ায়। তার সাথে কিন্তু ইউটিউব বেশি লাইক হলে প্রচুর মানুষের কাছে এই কন্টেন্টটা পৌঁছে দেবে, তাদের ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে কিন্তু সহযোগিতা করবে। তো একটা লাইক অবশ্যই করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।